আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে এই মুহূর্তের বড় খবর এবং রাজ্য বাজেটের ফাইনাল আপডেট আমরা নিয়ে এসেছি। বন্ধুরা, আজকে সকালবেলা, আজকে দুপুরে লাস্ট দুটো প্রতিবেদনে আমরা জানিয়েছি আপনাদের যে রাজ্য বাজেটে বড় ঘোষণা করছে রাজ্য সরকার, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। আমরা লাস্ট ইনফরমেশনে আপনাদের জানিয়েছিলাম যে সমগ্র শিক্ষায় কিছুটা নেগেটিভ সংকেত আসছে, সম্ভাবনা রয়েছে, বাট নেগেটিভ সংকেত রয়েছে সমগ্র শিক্ষার আন্ডারে যারা রয়েছেন। বাকি আদার্স ডিপার্টমেন্ট, সিভিক থেকে শুরু করে আশা, আঙ্গনওয়াড়ি, এদের কিন্তু পুরোটাই গ্রিন সিগন্যাল রয়েছে। এবং তার সঙ্গে এই মুহূর্তের যে লাস্ট ইনপুট, তাতে একটা বড় ইনফরমেশন আমরা নিয়ে এসেছি, প্রায় 15,000 কোটি টাকা বরাদ্দ হতে চলেছে একটা বিরাট বড় প্রকল্পে পশ্চিমবঙ্গের, যে প্রকল্পটা টোটালি ভোটমুখী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ড্রিম প্রজেক্ট লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডারের যে আপডেট, দেখুন 1500 টাকার আপডেট তো আপনারা পেয়েছেন যে 500 টাকা বৃদ্ধি করতে চলেছে। আমাদের কাছে যা ইনফরমেশন এসছে বন্ধুরা, 1500 নয়, সরাসরি 1500 থেকে 1800 পর্যন্ত বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারের অ্যামাউন্ট এবং তার সঙ্গে প্রায় 15,000 কোটি টাকা এই ফান্ডে রাজ্য সরকার বরাদ্দ করতে চলেছে। এই মুহূর্তের বড় খবর। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এবারের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের বরাদ্দ বাড়ানো হতে পারে। বড় আপডেট এসছে এই মুহূর্তে। কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, এই সমস্ত প্রজেক্টগুলোতেও কিন্তু টাকার পরিমাণ বাড়াতে পারে রাজ্য সরকার। এছাড়াও আপনারা সকলেই জানেন, আগামীকাল 12ই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় 2025 এবং 2026 অর্থবর্ষের বাজেট পেশ করতে চলেছে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বন্ধুরা, সূত্র মারফত যেটা খবর সেটা হচ্ছে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য বাজেট বরাদ্দ বাড়ানোর পরিকল্পনা করেছে এবং রাজ্যবাসীর জন্য এটি একটি বড় সুখবর হতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের সাধারণ ও তপশিলি জাতিভুক্ত মহিলাদের জন্য 15,000 কোটি টাকার বাজেট বরাদ্দ লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। বুঝতেই পারছেন, এই লক্ষ্মীর ভাণ্ডারকে কেন্দ্র করে রাজ্যের পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে শুরু করে আপনার দিল্লির বিজেপি যারা ক্ষমতায় এসেছে রিসেন্ট, দিল্লিতে 2500 টাকার লক্ষ্মীর ভাণ্ডার, ঝাড়খণ্ডেও প্রায় 2500-র কাছাকাছি। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার একটা বড় ভোটমুখী প্রকল্প এবং ডাইরেক্ট বেনিফিশিয়ারি এভরি ফ্যামিলিতে যদি পেয়ে থাকে একজন চাকুরিজীবীকে বেশি অ্যামাউন্ট বাড়ানো, তার সঙ্গে এই অঙ্কটা আশা করি আপনাদের সকলের জানা। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখুন, কর্মচারী সেক্টরেও বৃদ্ধি হচ্ছে, বেশ কিছু ডিপার্টমেন্টের আপডেট আছে আমাদের কাছে। আপনারা সকলেই জানেন লাস্ট 2021 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের বাজেটে যদি আপনারা একটু ফলো আপ করেন, অর্থাৎ 2021 সালের বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের তৎকালীন যে সরকার, তৃণমূল সরকারের লাস্ট বাজেট যদি আপনারা দেখেন বা একটা গুগলেও যদি সার্চ করে দেখেন, অনেকেই কোশ্চেন করেছিলেন আমাদের লাস্ট ভিডিওগুলোতে যে বাজেটে কি আদৌ ভাতা বৃদ্ধি হয়। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, লাস্ট 3% ইনক্রিমেন্টের যে ভাতা বেনিফিট, 3% ইনক্রিমেন্ট সমগ্র শিক্ষা বলুন বা আদার্স সমস্ত কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে বলুন, সেটা রাজ্য সরকার লাস্ট বাজেটের, লাস্ট বিধানসভা ভোটের আগের বাজেটেই করেছিল। আপনাদের হয়তো অনেকের মনে থাকবে যে ঠিক যেদিন বাজেট পেশ হচ্ছে বিধানসভায়, সেই দিনই সমগ্র শিক্ষার বড় সেক্টর পার্শ্ব শিক্ষকরা রাস্তায় নেমেছিল। অর্থাৎ একাধারে পার্শ্ব শিক্ষকদের আন্দোলন চলছে, আন্দোলনের লোকেশন আপনার কলকাতাতে রাজপথে পার্শ্ব শিক্ষকরা। ঠিক সেই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বেতন কাঠামোর ডিমান্ড করা হচ্ছিল, যে আন্দোলনে বেতন কাঠামো চাওয়া হচ্ছিল, সেই মুহূর্তে বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী 3% ইনক্রিমেন্টের ঘোষণা করেন। আর আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রীর মুখের ঘোষণা মানে 3% করলেও সেটা বাংলা টেলিভিশন হাউসে এমনভাবে সেটাকে প্রচার করা হয় যে পার্শ্ব শিক্ষক বা এসএসকে এমএসকে বা চুক্তিভিত্তিক কর্মচারী যারা রয়েছেন তাদের বিরাট কিছু রাজ্য সরকার দিয়ে দিয়েছে বা দিয়ে দিল। কিন্তু লাভের লাভ আপনারা সকলেই জানেন, শূন্যর সঙ্গে যতই গুণ করুন নেটফল যেমন শূন্যই হয়, ঠিক সেই রকমই ওই 5,000 10,000 টাকায় যতই আপনি ইনক্রিমেন্ট দেন তার অ্যামাউন্ট রাশিটা কমই থেকে যায়। দেখুন 10,000 টাকা, 8,000 টাকা, 5,000 টাকায় 3% ইনক্রিমেন্ট নামমাত্র ইনক্রিমেন্ট, কাজের কাজ বা প্র্যাকটিক্যালি আপনি একটা একদিনের লেবারের থেকেও কম টাকা পাবেন বছরে। তো এই হচ্ছে বিষয়। এবার এই বাজেটকে সত্যি কথা বলতে দেখুন বহু এক্সপেকটেশন আছে, অনেকেই আশা করে বসে আছে। আপনারা যতই নেগেটিভ কমেন্ট করুন, প্রত্যেকের মনে একটা আশা এক্সপেকটেশন রয়েছে যে রাজ্য সরকার কিছু একটা করবে। তার কারণ দেখুন, আমরা লাস্ট এক মাস ধরে বাজেট সংক্রান্ত বিভিন্ন আপডেট জানিয়েছি, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার্সদের বিষয় নিয়ে, আশা আইসিডিএসদের বিষয় নিয়ে, আরও যে সকল কর্মচারী সেক্টরগুলো রয়েছে তাদের বিষয় নিয়ে, ভিআরপিদের বিষয় নিয়ে আমরা খবর করেছি, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, পৌরসভা, মাদ্রাসা শিক্ষক যারা রয়েছেন প্রত্যেকেই বঞ্চিত সেক্টরের কর্মচারী, প্রত্যেকের বহু বছর ধরে ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার। সকলেই একটা আশার মধ্যে রয়েছে যে রাজ্য সরকার যেহেতু লাস্ট বাজেট আর কবে করবে, এটাই বড় প্রশ্ন যে আর করবে তো কবে করবে। তবে আপনাদের একটা বিষয় আমরা জানিয়ে রাখি, দেখুন বাজেট আগামীকালকে পেশ করছে। অনেক সময় সরাসরি বাজেটে ভাতা বৃদ্ধি হয় না, ভাতা বৃদ্ধির ঘোষণা হয় না, কারণ ভাতা বৃদ্ধির ঘোষণা পুরোপুরি একটা চমকের বিষয় রয়েছে, একটা চমক। আর এই চমক আপনারা সকলেই জানেন, কখনো নবান্নের সভাঘর থেকে হয় প্রেস কনফারেন্স করে, কখনো আনুষ্ঠানিকভাবে করা হয় রাজ্যের পক্ষ থেকে। আর যেহেতু এখনও পশ্চিমবাংলায় বিধানসভা ভোটে সময় রয়েছে প্রায় 10 মাস হাতে, নেক্সট ইয়ার মার্চ এপ্রিলে ভোট, কোর্ট অফ কন্টেম্প অর্থাৎ ভোটের যে আদর্শ বিধি যেটা রয়েছে আপনারা সকলেই জানেন, সেটা ভোটের যেদিন থেকে ডেট ডিক্লেয়ার করা হয় সেদিন থেকে লাগু হয়। তো আপনারা ধরে রাখতে পারেন লাস্ট যে বিধানসভা ভোটগুলো হয়েছে প্রায় জানুয়ারি মাসটা পেয়ে যায়, জানুয়ারি ইভেন ফেব্রুয়ারিরও প্রায় 15 দিন 20 দিন পর্যন্ত ঘোষণা চলে রাজ্য সরকারের। আর আপনারা দেখেছেন লাস্ট বিধানসভা ভোটের আগেও প্রায় ফেব্রুয়ারির 10-15 তারিখ পর্যন্ত ঘোষণা হয়েছে, বিভিন্ন দপ্তরের কর্মচারীর স্যালারি ইনক্রিমেন্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বাজেটকে গুরুত্ব দিয়েছি, তার কারণ দেখুন, বাজেটে যদি বরাদ্দটা না হয় ভাতা বৃদ্ধি করা যাবে না পরবর্তী সময়, করলেও 1-2 হাজার হবে, বড় সংখ্যায় হবে না। তো যদি কোনো ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যেমন আমাদের কাছে যে আপডেট এসেছে, লক্ষ্মীর ভাণ্ডারে প্রায় 18-15 হাজার কোটির উপরে টাকা বরাদ্দ করতে চলেছে রাজ্য সরকার। একটা এক্সক্লুসিভ ইনফরমেশন পেয়েছে এবং এই বিষয় নিয়ে আমরা অলরেডি আপনাদের জানালাম। তো ঠিক লক্ষ্মীর ভাণ্ডারের মতোই লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণা যদি কালকে নাও করে, ভোটের আগে ডিসেম্বর বলুন, জানুয়ারি বলুন, নভেম্বর বলুন, মানে অর্থাৎ ভোটের লাস্ট 2-3 মাস আগে ঘোষণা হয়ে যাবে। ঠিক একইভাবে যারা কর্মচারী সেক্টরে রয়েছে, যদি বাজেট বরাদ্দ হয় কন্ট্রাকচুয়ালদের খাতে, আমরা আগেও বলেছি কন্ট্রাকচুয়ালদের জন্য পৃথক খাত, পৃথক ফান্ড করেছে পশ্চিমবঙ্গ সরকার, সেই ফান্ডে যদি বরাদ্দ বৃদ্ধি করে পশ্চিমবঙ্গ সরকার, তাহলে আপনারা নিশ্চিন্তে থাকুন, দিস ইয়ার 2025 বিধানসভা ভোটের যে আদর্শ আচরণ বিধি লাগুর আগে ভাতা বৃদ্ধির ঘোষণা করবে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং চান্সেস রয়েছে বাজেটে যদি কোনো সেক্টরের বৃদ্ধি না হয়, হতাশার কোনো জায়গা নেই, হতাশ কেউ হবেন না, চেষ্টা করতে হবে। সংগঠন রয়েছে, নেতৃত্বরা রয়েছে, তারা চেষ্টা করবেন, সরকারকে রিমাইন্ডার করতে হবে। সময় রয়েছে এখনও 12 মাস, এখনও একটি বছর হাতে আছে সরকারের, সময় দিতে হবে, রাজ্য সরকারকে জানাতে হবে, রাজ্য সরকারের কাছে রিমাইন্ডার দিতে হবে। অবশ্যই কাজের কাজ হবে, কারণ হওয়ার চান্সেস এই এক বছর, এই যা হওয়ার এই বছরের মধ্যেই হবে। এবার আগামীকাল কার কার হচ্ছে সেটাই বন্ধুরা দেখার বিষয়। এই বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই লিখে জানান কমেন্ট সেকশনে, এবং আমরাও আশাবাদী, আমরাও আপনাদের মতোই 100%, 1000% এক্সপেকটেশন রেখেছি যে মুখ্যমন্ত্রী আগামীকাল আপনাদের মুখে হাসি ফোটাবেন। ধন্যবাদ।